একদিন মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে যান আর বলেন, হে প্রভু, এখানে আসার আগে আমার নজর মৃত্যুলোকের ওপর পড়ে। সেখানে আমি দেখেছি তিন স্ত্রীকে, যারা এক সময় তিন বান্ধবী ছিল, কিন্তু তাদের মধ্যে দুই স্ত্রী বিধবা হয়ে দুঃখী জীবনযাপন করছে আর এক স্ত্রী সধবা হয়ে তার স্বামীর সাথে সুখে জীবনযাপন করছে। প্রভু, আমি কিছুতেই বুঝতে পারছি না, তাই আমার মনে তিনটি প্রশ্ন জেগেছে। দয়া করে আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সন্তুষ্ট করুন। বন্ধুরা, মা লক্ষ্মীর কথা শুনে প্রভু নারায়ণ বলেন, হে লক্ষ্মী, বলো তোমার সেই তিনটি প্রশ্ন কি? মা লক্ষ্মী বলেন, প্রভু, আমার প্রথম প্রশ্ন, কোন স্ত্রী সময়ের আগেই বিধবা হয়ে যায়? আমার দ্বিতীয় প্রশ্ন, কোন স্ত্রী জীবনে কখনো সুখ পায় না? আমার তৃতীয় প্রশ্ন, এমন কি সেই জিনিস যা স্বামী চাইলেও স্ত্রী তাকে দেয় না? বন্ধুরা, মা লক্ষ্মীর প্রশ্ন শুনে প্রভু নারায়ণ তাকে বলেন, হে লক্ষ্মী, তুমি যে স্ত্রীদের কথা বলছো তাদের মধ্যে দুই স্ত্রী বিধবা হয়ে দুঃখে রয়েছে, আর সেখানেই এক স্ত্রী সধবা হয়ে তার স্বামীকে নিয়ে সুখেই ছিল। তুমি জানতে চাও এমনটা কেন হয়েছে? তাহলে শোনো, আমি তোমাকে ছোট্ট একটি কাহিনী শোনাচ্ছি, তুমি মনোযোগ দিয়ে শোনো। বন্ধুরা, প্রভু নারায়ণ বলেন, হে লক্ষ্মী, আমি তোমাকে প্রথমে ওই স্ত্রীর কথা বলছি যে সধবা হয়ে সুখপূর্বক জীবনযাপন করছে। হে লক্ষ্মী, ওই স্ত্রী এক রাজার চাকরের স্ত্রী। চাকরের তার স্ত্রীর ওপর পুরো বিশ্বাস ছিল যে তার স্ত্রী পতিব্রতা, যার প্রশংসা সে সবসময় সবার সাথে করত। একদিনের কথা, যখন ওই চাকর তার স্ত্রীর এত প্রশংসা করে যা ছড়াতে ছড়াতে রাজার কাছ পর্যন্ত চলে যায়, তখন রাজা তার চাকরকে ডেকে জিজ্ঞেস করেন, তুমি সবাইকে একই কথা বলে বেড়াচ্ছ যে তোমার স্ত্রী নাকি পতিব্রতা, সত্যিই কি তোমার স্ত্রী পতিব্রতা? তোমার কি পূর্ণ বিশ্বাস রয়েছে? তখন চাকর বলে, মহারাজ, আমার পূর্ণ বিশ্বাস রয়েছে, আমার স্ত্রী পতিব্রতা। তখনই রাজার মন্ত্রী বলে, যদি আমি তোর স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত করি তাহলে তোর কি শাস্তি হওয়া উচিত? তখন চাকর বলে, মন্ত্রী মশাই, আপনি যদি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত করতে পারেন তাহলে মহারাজ আমি ফাঁসি স্বীকার করে নেব। এদিকে রাজার চাকরও মন্ত্রীকে বলে, মহারাজ, মন্ত্রী মশাই যদি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত না করতে পারে তাহলে তার কি শাস্তি হবে? তখন রাজা বলেন, তাহলে মন্ত্রীকেও ফাঁসি দেওয়া হবে। প্রভু নারায়ণ বলেন, হে লক্ষ্মী, মন্ত্রী শর্ত স্বীকার করে নেয় আর চাকরকে বলে, আমি তোর ঘর থেকে এমন কি জিনিস নিয়ে আসবো যাতে তুই বুঝতে পারিস আমি তোর স্ত্রীর পতিব্রতা ধর্ম খণ্ডিত করতে সফল হয়েছি। চাকর বলে, মন্ত্রী মশাই, আপনি আমার ঘর থেকে আমার বিবাহের গাছ কৌটো আর জাতি নিয়ে আসুন, যাকে বিবাহের চিহ্ন বলে মানা হয়, যা আমার স্ত্রী খুবই যত্ন করে রেখেছে। আপনি সেই গাছ কৌটো আর জাতি আমাকে এনে দেখান, তাহলে আমি মেনে নেব আপনি আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম নষ্ট করে দিয়েছেন। বন্ধুরা, শর্ত মেনে নিয়ে মন্ত্রী শহরে চলে আসে। এসে এক দূতের সাথে দেখা করে। ওই দূতই সবসময় একজনের আরেকজনের সাথে দেখা করানোর কাজ করত, আর যেই কাজ কেউ করতে পারতো না সেই কাজও সে করে দিতে সক্ষম ছিল। এই জন্য মন্ত্রী নিজ স্বার্থে ওই দূতীকে ডাকে আর বলে, দেখো, এই নামের এক ব্যক্তি রয়েছে, তুমি যেইভাবেই হোক ওই ব্যক্তির স্ত্রীর সাথে আমার সম্পর্ক করিয়ে দাও, বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। মন্ত্রীর কথা শুনে দূতি বলে, তুমি ওই স্ত্রীর ব্যাপারে আর বলো না, ওই নারী সম্পূর্ণরূপে পতিব্রতা, সে তোমার মুখে থুতুও ফেলতে আসবে না। এছাড়াও তার পরিবার খুবই ভয়ঙ্কর, তারা তোমার পিঠে চামড়া তুলে নেবে। তখন মন্ত্রী বলে, ঠিক আছে, তুমি যদি না পারো তাহলে তুমি আমার এই কাজটি অন্তত করে দাও। তুমি তার ঘর থেকে বিবাহের গাছকৌটো আর জাতি এনে আমাকে দাও, আর তার গুপ্তাঙ্গে যদি কোনো তিল থাকে তা দেখে আমাকে এসে বলো, বিনিময়ে আমি তোমাকে অনেক ধন দেবো। দূতি সব কথা বুঝে নেয় আর বলে, ঠিক আছে, আমি তোমার কাজ অবশ্যই করে দেব। বন্ধুরা, ওই পতিব্রতা নারী যেখানে থাকতো দূতি সেখানে চলে আসে। এসে ওই স্ত্রীকে বলে, আমি তোমার স্বামীর পিসি হই, আমি অনেক বছর পর এখানে এসেছি। তখন ওই স্ত্রী বলে, এসো পিসি, আমি তোমাকে আগে কখনোই দেখিনি, তাই চিনতে পারিনি। এরপর ওই পতিব্রতা স্ত্রী দূতিকে অনেক আদর সম্মান করে, কিন্তু সে জানতো না যে দূতি তার সাথে ছল করতে এসেছে। প্রভু নারায়ণ বলেন, হে লক্ষ্মী, এইভাবেই দূতি ওই পতিব্রতা নারীর সাথে দুই রাত থাকে। পরের দিন সকালে যখন ওই পতিব্রতা নারী স্নান করছিল, দূতিও তখন সেখানে চলে আসে। এসে বলে, মা, তুমি আমার মেয়ের মতো, এসো আমি তোমার গা ঘষে দিই। পতিব্রতা স্ত্রী অনেক মানা করলো, কিন্তু দূতি মানল না। সে তার কোমর ঘষে দিতে লাগলো। সে বলল, আমি অনেক দিন পর তোমাদের বাড়িতে এসেছি, তাই মানা করো না। এই বলে দূতি তার মুখে হাত দেয় আর মুখ ধোয়ার বাহানায় তার চোখে জল ছিটিয়ে দেয়, যার ফলে ওই পতিব্রতা নারীর চোখ বন্ধ হয়ে যায়। আর এইভাবে ওই পতিব্রতা নারীর গুপ্তাঙ্গের পাশে থায়েতে অবস্থিত তিলটিকে দেখে নেয়, ব্যাস তার কাজ হয়ে যায়। বন্ধুরা, স্নান করার পর ওই পতিব্রতা নারী যখন খাবার তৈরি করতে রান্নাঘরে গেল, দূতি তখন সুযোগ পেয়ে যায়। আর এই সুযোগে তার ঘর থেকে বিবাহের গাছকৌটো আর জাতি চুরি করে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর মন্ত্রীকে এসে সেই গাছকৌটো আর জাতি দিয়ে দেয়, আর সাথে তার থায়ে যেই তিলটি ছিল দূতি তাও বলে দেয়। এরপর মন্ত্রী সেই গাছকৌটো আর জাতি নিয়ে সোজা রাজার দরবারে চলে আসে। এসে রাজাকে বলে, মহারাজ, আমি ওই পতিব্রতা নারীর সাথে দুই রাত ছিলাম, এই গাছকৌটো আর জাতি সে নিজে হাতে আমাকে দিয়েছে। এরপর রাজা তার চাকরকে ডাকে আর মন্ত্রীকে সেই গাছ কৌটো আর জাতি দেখাতে বলে। আদেশ পেয়ে মন্ত্রী ওই গাছ কৌটো আর জাতি ওই পতিব্রতা নারীর স্বামীকে দেখায়, সাথে থায়ে যেই তিলটি ছিল তার ব্যাপারেও বলে। যা শোনার পর চাকরের মাথা নত হয়ে যায়। চাকর ভাবে, আজ আমার স্ত্রী তার পতিব্রতা ধর্ম পুরোপুরিভাবে ভঙ্গ করেছে। প্রভু নারায়ণ বলেন, হে লক্ষ্মী, পনেরো দিন পর রাজা তার চাকরকে ফাঁসিতে ঝোলানোর আদেশ দেয় আর বলে, বলো তোমার শেষ ইচ্ছা কি? চাকর বলে, মহারাজ, আমি আমার স্ত্রীর সাথে শেষবারের মতো শুধু একবার দেখা করতে চাই। রাজা বলেন, ঠিক আছে, তোমার ইচ্ছা পূরণ করা হবে, তুমি তোমার স্ত্রীর সাথে দেখা করতে পারো। তখন ওই চাকর বাড়িতে যায়। বাড়িতে এসে তার স্ত্রীকে বলে, তুমি অন্যায় করেছো, তুমি আমার সাথে অনেক বড় বিশ্বাসঘাতকতা করেছো। আমি তোমাকে বিশ্বাস করে মন্ত্রীর সাথে শর্ত লাগিয়েছিলাম। রাজার দরবারে সবার সামনে আমি বলেছিলাম আমার স্ত্রী পতিব্রতা, আমার স্ত্রীর পতিব্রতা ধর্ম যদি কেউ নষ্ট করতে পারে তাহলে আমি ফাঁসি স্বীকার করে নেব। এখন আমাকে পনেরো দিন পর ফাঁসি দেওয়া হবে। আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তুমি ঠিক করনি। তখন ওই পতিব্রতা নারী তার স্বামীকে সব কথা বলে, কিন্তু সে কিছুতেই বিশ্বাস না করতে পেরে রাজার দরবারে চলে আসে। দরবারে আসতেই তাকে বন্দি করা হলো। এদিকে ওই পতিব্রতা স্ত্রী ভগবানকে স্মরণ করে আর ছদ্মবেশে রাজার দরবারে চলে আসে। এসে রাজাকে নাচ দেখানোর আদেশ চায়। রাজা আদেশ দিয়ে দেন। রাজা, মন্ত্রী সবাই দরবারে উপস্থিত ছিলেন। প্রভু নারায়ণ বলেন, হে লক্ষ্মী। এরপর ওই পতিব্রতা নারী সবার সামনে নাচতে শুরু করে। তার নাচ রাজার খুব পছন্দ হয়। রাজা বলে, হে নারী, বলো তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। তখন ওই নারী বলে, মহারাজ, আপনার সভায় আমার এক চোর উপস্থিত রয়েছে যে আমার থেকে টাকা ধার নিয়েছিল, কিন্তু সে এখনও একটা টাকাও আমাকে পরিশোধ করেনি। মহারাজ, আপনি তাকে ফাঁসি দিন। রাজা বলে, আমার দরবারে উপস্থিত কে সেই ব্যক্তি? বলো তার নাম কি? আমি তাকে অবশ্যই শাস্তি দেব। প্রভু নারায়ণ বলেন, লক্ষ্মী। ওই পতিব্রতা স্ত্রী রাজাকে বলে, মহারাজ, আপনার মন্ত্রী সেই চোর, আপনি তাকে ফাঁসি দিন। তখন মন্ত্রী বলে, আমি শপথ করে বলছি, আমি কখনোই কোনো বস্তু তার ঘর থেকে চুরি করিনি। আমি তো তাকে কখনোই দেখিনি, তাহলে আমি কিভাবে চুরি করলাম? আমি তো তাকে চিনিই না। প্রভু নারায়ণ বলেন, লক্ষ্মী। যখনই মন্ত্রী বলল আমি তাকে চিনি না, তখনই ওই পতিব্রতা নারী বলে উঠল, মহারাজ, আপনার মন্ত্রী নাকি আমাকে চেনে না, তাহলে আপনি তাকে জিজ্ঞাসা করুন সে গাছকৌটো আর জাতি কোথায় পেয়েছে। মহারাজ, আমি আপনার চাকরের স্ত্রী হই, যিনি আপনার এখানে কাজ করেন।
আর আপনি আমার নির্দোষ স্বামীকে ফাঁসি দিতে যাচ্ছেন। এখন আমি আপনাকে পুরো ঘটনা বলছি। এই যে আপনার মন্ত্রী এক দূতীকে আমার কাছে পাঠায়, ওই দূতি আমার থায়ের তিলের ব্যাপারে জেনেছে। এই গাছকৌটোয়া জাতি আমার ঘর থেকে চুরি করে এনেছে। মহারাজ, আপনার মন্ত্রীর পাঠানো সেই দূতি আমার বাড়িতে এসে আমাকে বলে, আমি তোমার স্বামীর পিসি হই, আমি অনেক বছর পর তোমাদের বাড়িতে এসেছি, তাই আমি তাকে চিনতে পারিনি। মহারাজ, এইভাবে আমি সেই দূতিকে সম্মান করি আর আমার ঘরে থাকতে দিই। বন্ধুরা, ওই পতিব্রতা নারীর মুখে এইসব কথা শোনার পর রাজা সেই দূতিকে দরবারে নিয়ে আসেন। দরবারে এসে দূতি সব সত্য রাজাকে বলে দেয়, যার পর রাজা তার চাকরকে ছেড়ে দেয় আর মন্ত্রীকে ফাঁসির আদেশ দেয়। প্রভু নারায়ণ বলেন, হে লক্ষ্মী, এইভাবে ওই পতিব্রতা নারী শেষে রাজাকে বলে, মহারাজ, আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আমি এক চরিত্রবানের স্ত্রী, কখনোই আমি আমার স্বামীর নাম পর্যন্ত মুখে উচ্চারণ করিনি। প্রভু নারায়ণ বলেন, হে লক্ষ্মী, আমার গল্প সমাপ্ত হয়। এখন তুমি তোমার সেই তিনটি প্রশ্নের উত্তর শোনো। তোমার প্রথম প্রশ্ন ছিল, কোন স্ত্রী সময়ের আগেই বিধবা হয়ে যায়? তাহলে শোনো, যে স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকে সে স্ত্রী সময়ের আগেই বিধবা হয়ে যায়, কারণ স্বামীর নাম নিলে স্বামীর আয়ু কমে যায় আর সময়ের আগেই তার স্বামীর মৃত্যু হয়ে যায়। এমন স্ত্রীরা সময়ের আগে বিধবা হয়ে দুঃখময় জীবনযাপন করে, এই হলো তার আসল কারণ। হে লক্ষ্মী, তুমি যেই তিন স্ত্রীর কথা বলছো তাদের মধ্যে দুই স্ত্রী বিধবা ছিল আর এক স্ত্রী ওই চাকরের স্ত্রী ছিল, যে পতিব্রতা স্ত্রী ছিল। আর একজন পতিব্রতা স্ত্রী কখনোই তার স্বামীর নাম মুখে নেয় না। আর এইদিকে দুই স্ত্রী বিধবা হয়ে দুঃখী ছিল, কারণ তারা সবসময় স্বামীকে নাম ধরে ডাকত, যার ফলে তাদের স্বামীর আয়ু কমে যায়, যার ফলে ওই দুই স্ত্রী সময়ের আগে বিধবা হয়ে যায়। তাই আজ তারা বিধবা হয়ে দুঃখময় জীবনযাপন করছে। তাই কখনোই নিজের স্বামীর নাম মুখে নিতে নেই। তোমার দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন স্ত্রীরা জীবনে কখনোই সুখ পায় না? তাহলে শোনো, যে স্ত্রী তার স্বামীর বিনা অনুমতিতে কোনো তীর্থস্থান বা কোনো উৎসবে যায়, এমন স্ত্রীদের জীবনে কখনোই সুখ আসে না। এমন স্ত্রী সারা জীবন দুঃখী থাকে, তারা স্বামী সুখ থেকে বঞ্চিত থাকে। প্রভু নারায়ণ বলেন, হে লক্ষ্মী, তোমার তৃতীয় প্রশ্ন হলো, এমন কি সেই জিনিস যা স্বামী চাইলেও স্ত্রী তাকে দেয় না? তাহলে বুঝে নাও, তা হলো গালি। এক চরিত্রবান স্ত্রী কখনোই তার স্বামীকে গালি দিতে পারে না, আর যে স্ত্রী গালি দেয় সেই স্ত্রী কখনোই চরিত্রবান হতে পারে না এবং তার জীবনে কখনোই সুখ আসে না। সময়ের আগে এমন স্ত্রীরাও বিধবা হয়ে যায়। বন্ধুরা, তিনটি প্রশ্নেরই উত্তর পেয়ে মাতা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে বলেন, প্রভু, বাস্তবে যে স্ত্রী চরিত্রবান হয় তাকে কখনোই দুঃখময় জীবনযাপন করতে হয় না। এমন ঘরে সর্বদাই আমার বাস হয়। এমন ঘর ধনধান্যে ভরপুর থাকে। এমন স্ত্রীরা বাড়িকে স্বর্গ বানিয়ে তোলে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe.